জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে রামের মতাদর্শ প্রচার করতে বাধা নাই, বামের মতাদর্শ প্রচার করতেও বাধা নাই, শিরিক কুফর প্রচার করতে বাধা নাই, সমাজতন্ত্র প্রচার করতে বাধা নাই, গণতন্ত্র প্রচার করতে বাধা নাই, জাতীয়তাবাদ প্রচার করতে বাধা নাই, ধর্মনিরপেক্ষতা মতবাদ প্রচার করতে বাধা নাই। তাহলে ইসলামী মতবাদ প্রচার করতে বাধা হবে কেন? এখন থেকে ইউনিভার্সিটির পরিবেশ কেমন করে গড়ে তুলতে হবে, প্রত্যেকেই যদি তার স্বাধীনতার কথা বলে, শিরিক এবং কুফরের মতবাদকে প্রচার করতে পারে, শয়তানের তৈরি করা মতবাদকে প্রচার করতে পারে, রাম আর বামের তৈরি করা মতবাদকে প্রচার করতে পারে, তাহলে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ভেতরে অবশ্যই আল্লাহর কোরআনের মতবাদকে প্রচার করার মতো অধিকার আমাদেরও আছে। কোরআনের কারণে রমজান মাসের ফজিলত, কোরআনের কারণে রমাদানুল মুবারকের এত মর্যাদা। যেই কিতাবের কারণে এই মাসের মর্যাদা বেড়েছে, যেই কিতাবের কারণে রাতের মর্যাদা বেড়েছে, যেই কিতাবের কারণে নবী আলাইহিস সালামের মর্যাদা বেড়েছে, যেই কিতাবের কারণে জিবরিল আমিনের মর্যাদা বেড়েছে, ওই কিতাবের সাথে এই জাতি এখন এতটা দূরত্ব সৃষ্টি করে ফেলেছে। এক সময় এই জাতির মানুষেরা গোটা পৃথিবী শাসন করেছে, এক হাতে কোরআন আর এক হাতে তলোয়ার নিয়ে। এখন সেই জাতির লোকেরা কোরআনও ছেড়েছে, অন্যায়ের প্রতিবাদের ঢাল তলোয়ারও ছেড়ে দিয়েছে। সব কিছু ছেড়ে দেওয়ার কারণে এক সময়কার গোটা বিশ্ব দাপিয়ে বেড়ানো জাতি আজ গোটা বিশ্বে মার খেয়ে মুখ থুবড়ে পড়ে আছে। কোরআন আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেছেন, রাসূলের হাদিস কিয়ামত পর্যন্ত মিথ্যা হওয়ার কোনো সুযোগ নাই। রাসূল বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহা আখারিন। এই কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা কিছু কিছু জাতির মর্যাদা বাড়িয়ে দিয়েছে। আবার কোরআনকে পরিত্যাগ করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার অনেক জাতিকে ইতিহাসের অতল গহ্বরে নিক্ষেপ করেছে। আজ গোটা দুনিয়াতে মুসলিম উম্মার অধপতনের যদি একটা কারণ আমাকে বলতে বলেন, ওই একটা কারণই হচ্ছে মুসলিম উম্মাহ কোরআন থেকে সরে এসেছে। অনেকগুলো কারণ বলা যায়, যদি আপনি সব কারণকে এক করে একটা কারণ বলতে বলেন, তাহলে একটা কারণই বলা যায়, মুসলিম উম্মাহ কোরআন থেকে সরে এসেছে। যেহেতু রমজান মাস কোরআনের মাস, কিসের মাস? জোরে বলেন। এজন্য এই মাসে কোরআনের সাথে আমাদের সম্পৃক্ততা বাড়িয়ে দেওয়ার দরকার আছে না নাই? কিন্তু আমরা দুর্ভাগ্যজনক হচ্ছে, রমাদান আসে যায়, কোরআনের প্রতি আমাদের নজর থাকে না। আহ, কোরআন আমাদের কাছে কতটা অবহেলিত।
মাস্টার্স, অনার্স, বিসিএস ক্যাডার হয়ে গেছে মুসলমান। একজন মুসলিম যুবক বিসিএস ক্যাডার হয়ে গেছে, পিএইচডি ডক্টর হয়ে গেছে, অক্সফোর্ড ক্যালিফোর্নিয়া থেকে সে ডক্টরেট করেছে। এত বড় বড় ডিগ্রি অর্জন করে বিভিন্ন বড় বড় পোস্টে বসে গেছে, অথচ কোরআনটা দেখে পড়তেও পারে না। এমন নজির কি বাংলাদেশে নাই? আহা, গত 2 দিন আগে আমার একটা প্রোগ্রাম ছিল জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ভেতরে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছাত্ররা সেই প্রোগ্রামের আয়োজন করলো। সব ছাত্র না, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ইসলামপন্থী ছাত্র যারা, তারা একটা প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করলো, আমাকে সেখানে চিফ গেস্ট হিসাবে দাওয়াত দিল। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সেই প্রোগ্রামে আমি বললাম যে আপনারা সবাই মেধাবী মানুষ, আমি জাহাঙ্গীরনগর ভার্সিটিতে পড়ার মতো সুযোগ সৌভাগ্য আমার হয় নাই, অবশ্য আমি মন থেকে চাইও নাই। তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যারা পড়ে স্বাভাবিকতই মেধার স্বাক্ষর রেখে তাদেরকে সেখানে যেতে হয়। পাবলিক ইউনিভার্সিটিগুলো তো ধাক্কা ধাক্কি লেগে যায়, খিচুড়ির ডেকের আগে যেমন ধাক্কা ধাক্কি, পাবলিক ভার্সিটিতে চান্স পাওয়ার আগে তেমন ধাক্কা ধাক্কি। তা আমি তাদেরকে বললাম, আমার জাহাঙ্গীরনগরের ছাত্ররা আপনারা মেধাবী, আপনাদেরকে এত বড় বড় কথা বলার যোগ্যতা আমি মনে করি আমার নাই। তবে এই যে জাহাঙ্গীরনগর ভার্সিটিতে আপনারা পড়ছেন, এত শিক্ষা অর্জন করছেন, আমার জানা নাই আপনারা কয়জন কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। রমাজানের প্রস্তুতিমূলক প্রোগ্রাম সেখানে ছিল। আমি তাদেরকে বললাম, দেখেন কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে যখন দাঁড়াবেন, আল্লাহ যখন বলবে কোরআন পড়তে পারলা না কেন, কোরআন বুঝলা না কেন, কোরআন মানলা না কেন, আপনি বলবেন আল্লাহ মানা বোঝা তো পরের বিষয়, আমি তো পড়তেই পারি না। তখন কি জবাব দিবেন? আপনি জাহাঙ্গীরনগরে পড়তেছেন, আপনি মেধাবী, আপনি ইংরেজিতে অনর্গল কথা বলছেন, আপনি ম্যাথমেটিক্সে সুপার ইন্টালেকচুয়াল, আপনি পিএইচডি করছেন, আপনি বিসিএস ক্যাডার হচ্ছেন, মেধার স্বাক্ষর রেখে দেশের সর্বোচ্চ পর্যায়ে আপনি কাজ করছেন, অথচ কোরআনের কাছে এসে আপনি যদি আল্লাহরে বলেন আল্লাহ পারি না, কোরআন পড়তে পারলা না, আর বাকি দুনিয়া সব পারো কেমনে? কোরআনটাই শুধু পারলা না, দুনিয়া সব বুঝলা, সব পারলা, কোরআন কেন পারবা না? আমি আমার ইউনিভার্সিটির ছাত্রদেরকে বলে এসেছি, এই রমাজানে আপনারা প্রত্যেকেই কোরআন শিখবেন, আল্লাহর ওয়াস্তে কোরআন পড়া শিখবেন। আলহামদুলিল্লাহ, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এক সময় ওপেন স্পেসে কোরআন সুন্নাহ প্রচার করা সহজ ছিল না।
আপনি কল্পনাও করতে পারতেন না যে শত শত ছাত্র, হাজার হাজার ছাত্র একত্রিত হয়েছে আর একজন ইসলামিক স্কলারকে এনে তারা কিছু দ্বীনের কথা শুনবে। এমন দৃশ্য স্বাভাবিকত জাহাঙ্গীরনগরে কল্পনা করাও কঠিন। আমি তাদেরকে বললাম আসার সময়, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে রামের মতাদর্শ প্রচার করতে বাধা নাই, বামের মতাদর্শ প্রচার করতেও বাধা নাই, শিরিক কুফর প্রচার করতে বাধা নাই, সমাজতন্ত্র প্রচার করতে বাধা নাই, গণতন্ত্র প্রচার করতে বাধা নাই, জাতীয়তাবাদ প্রচার করতে বাধা নাই, ধর্মনিরপেক্ষতা মতবাদ প্রচার করতে বাধা নাই। তাহলে ইসলামী মতবাদ প্রচার করতে বাধা হবে কেন? এখন থেকে ইউনিভার্সিটির পরিবেশ কেমন করে গড়ে তুলতে হবে, প্রত্যেকেই যদি তার স্বাধীনতার কথা বলে, শিরিক এবং কুফরের মতবাদকে প্রচার করতে পারে, শয়তানের তৈরি করা মতবাদকে প্রচার করতে পারে, রাম আর বামের তৈরি করা মতবাদকে প্রচার করতে পারে, তাহলে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ভেতরে অবশ্যই আল্লাহর কোরআনের মতবাদকে প্রচার করার মতো অধিকার আমাদেরও আছে।